কার্যত আদাজল খেয়ে লিখে ফেলেছিলেন একটি উপন্যাস। একদিন সেই উপন্যাস জমা দিলেন উল্টোরথ পত্রিকা দপ্তরে। 150টি পাণ্ডুলিপি জমা পড়েছিল। তারপর দীর্ঘ অপেক্ষা। এর মধ্যে তরুণ লেখক পরিচয় পত্রিকায় একটি কাজও জুটিয়ে নিয়েছেন। নিয়মিত প্রুফ লেখেন, গল্পের প্রাথমিক বাছাইয়ের কাজও করেন। সেদিন রাত করে বাড়ি ফিরেছেন। তার মা তাকে বললেন দুজন ভদ্রলোক এসেছিলেন, তার সঙ্গে দেখা করবেন। তিনি নাকি কি একটা প্রতিযোগিতায় প্রথম হয়েছেন। 3 নম্বরে অতীন বন্দ্যোপাধ্যায়, দ্বিতীয় পূর্ণেন্দু পত্রিকায় ছাপিয়ে প্রথম যিনি হয়েছিলেন তিনি সাহিত্যিক সাংবাদিক moti nandi। উপন্যাসের নাম ছিল ধুলো মাটি বালি। পরামর্শক্রমে moti nandi নামটা বদল করে রেখেছিলেন নক্ষত্রের রাত। বেশিরভাগ বাঙালি পাঠকদের কাছে মতি নন্দীর জনপ্রিয়তা স্ট্রাইকার স্টপার কুনি এই তিন খেলা ভিত্তিক কিশোর উপন্যাসের লেখক হিসেবে। অনেক পাঠক আজও তার স্ট্রাইকার উপন্যাস পড়তে বসলে কেঁদে ফেলেন। সিনেমায় সাঁতারের প্রশিক্ষক খিদার সেই অবিস্মরণীয় সংলাপ ফাইট কোনি ফাইট অমর হয়ে আছে মুক্তির পর থেকেই। সদ্য তরুণ moti nandi তখন মনীন্দ্র কলেজের ছাত্র। ক্রিকেট খেলেন, সঙ্গে ময়দানে নিয়মিত ক্রিকেট দেখেন। সাহিত্যচর্চা চলে একই স্রোতে, লিখছেন তবে ছাপাবার আর সাহস হয় না। মানিক বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুর খবর পেয়েছেন। শোকসভা হবে ইউনিভার্সিটি ইনস্টিটিউটে, গুটি গুটি পায়ে সেখানে গেলেন। শোকসভায় সাহিত্যিকদের মেলা, বলা যেতে পারে নক্ষত্রের সমারোহ। সেখানে উল্টোরথ পত্রিকা ঘোষণা করল মানিক বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিতে একটা উপন্যাস প্রতিযোগিতা হবে, 3টি পুরস্কার থাকবে এবং পুরস্কারপ্রাপ্ত 3টি লেখা প্রকাশিত হবে। বলা বাহুল্য প্রথম পুরস্কার moti nandi পেয়েছিলেন। খুব বড় সত্য হল মতি নন্দীর আগে কেউ খেলার জগতের অনুপুঙ্খ নিয়ে এমন নিখুঁত গল্প রচনা করেননি। নিজের হাতে উস্কে দিয়েছিলেন ক্রীড়া সাংবাদিকতার সলতেটিকে। গল্পের ভেতরে গল্প। বস্তুত মতি নন্দীর প্রবর্তিত স্টাইল বোধহয় এখনও সংবাদপত্র মেনে চলছে। মতি নন্দীর হাতে ছিল সোনার কলম, সেটা কাজে লাগিয়ে তিনি রচনা বৈদগ্ধ্যে, পরিবেশনায়, মুন্সিয়ানায় এবং খেলার সম্পর্কে গভীর উপলব্ধির টানে পাঠকবর্গের শিক্ষিত মন জয় করলেন। ক্রীড়া সাংবাদিকতায় যুক্ত হয়েছিল অন্য মাত্রা, ক্রীড়া সাংবাদিকতার সম্ভ্রম বাড়িয়েছেন। এক্ষেত্রে তিনি অনন্য বটে। ছোট গল্প হল মতি নন্দীর আসল শক্তি, সেখানে যে বাস্তবতা আছে তা মানুষের মর্মমূল অবধি নাড়িয়ে দেয়। ছোটদের নিয়ে তার অসাধারণ কাজ প্রশংসা করবেন তার অতিবর সমালোচক। আবার ক্রিকেট বা ফুটবল ম্যাচ রিপোর্টিং কঠিন শব্দ ব্যবহার না করেও লেখনির জোরে পাঠকের হৃদয় স্পর্শ করতেন। অনেকে তাকে বাংলার নেভিল কার্ডাস বলতেন, তবে moti nandi বলতেন কার্ডাস হলেন কার্ডাস, ওকে নকল অসম্ভব। ব্রাডম্যানের শেষ টেস্টে শূন্যকে ঘিরে ওই লেখা কেউ লিখতে পারবেন। 15-16 বছর আনন্দবাজার পত্রিকার ক্রীড়া সম্পাদক ছিলেন। দেখেছেন ক্ষমতার অপব্যবহার, দেখেছেন গরিব মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের অপুষ্টিজনিত অসুবিধা। নিরন্তর সংগ্রাম করে গেলে জয় অনিবার্য, এই সংবাদ তিনি কিশোর পাঠকদের বলতে চেয়েছেন।
কোনো অলৌকিক রহস্য রোমাঞ্চ দিয়ে পাঠকদের মন ভোলাতে চাননি। পরিশেষে একটি ইন্টারেস্টিং তথ্য সংযোজন করতে ইচ্ছা হলো আনন্দবাজারের সম্পাদকীয় পৃষ্ঠার শিরোনাম বের হতো প্রতি সপ্তাহে। সংক্ষেপে বিখ্যাত ব্যক্তিদের চমৎকারভাবে তুলে ধরতেন নিখিল সরকার অর্থাৎ শ্রীপান্থ। ওই ছকে প্রদীপ ব্যানার্জিকে নিয়ে লিখলেন চিত্তরঞ্জন বিশ্বাস। সেদিন থেকে তিনি হলেন চিরঞ্জীব, প্রখ্যাত ক্রীড়া সাংবাদিক। এই নামকরণের নেপথ্যে তিনজন moti nandi, অমিতাভ চৌধুরী এবং সন্তোষকুমার ঘোষ। আজ মতি নন্দীর প্রয়াণ দিবসে আমাদের শ্রদ্ধাঞ্জলি।